ষষ্ঠ গ্রেডের একজন সাবেক মন্ত্রীর এপিএসের বেতনের সর্বোচ্চ সাতষট্টি হাজার টাকা ধরলে তেরো বছরের চাকরি জীবনে তিনি সর্বসাকুল্যে আয় করতে পারেন এক কোটি পাঁচ লাখ টাকা। কিন্তু তিনি যদি প্রায় দুই হাজার কোটি টাকা সম্পদ গড়েন, তবে কি বাপ দাদার জমিদারি ছিল কিনা সে প্রশ্নই চলে আসে। কিন্তু জমিদারি নয়, সাবেক বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর সহকারী একান্ত সচিব হয়েই এমদাদুল হক ওরফে দাদা এমদাদ এ বিপুল সম্পদের পাহাড় গড়েছেন। কালের কণ্ঠের অনুসন্ধানে জানা গেছে, সিরাজগঞ্জের শাহজাদপুরের দরগাপাড়ার গ্রামের মন্টু মিয়ার ছেলে কয়েক বছর আগেও ছিলেন সাধারণ মানুষ। তবে মন্ত্রী স্পর্শে আঙ্গুল ফুলে কলা গাছ দাদা এমদাদের। নিজ জন্মস্থান শাহজাদপুরে প্রায় শত কোটি টাকা সম্পদ গড়েছেন তিনি। শাহজাদপুরে দরগাপাড়ার পাঁচ নম্বর ওয়ার্ডে রয়েছে তার পঞ্চাশ শতাংশ জমি, যার বর্তমান বাজার মূল্য প্রতি শতাংশ অন্তত পঁচিশ লাখ টাকা। শহরের মনিরামপুর বাজারে তিন শতাংশ জমির উপর রয়েছে চৌধুরীর দোকান, যার বর্তমান বাজার মূল্য আশি লাখ টাকা। এর পাশে দেড় কোটি টাকা মূল্যের চার শতাংশ জমির উপর ভবন রয়েছে এমদাদের। এছাড়াও দরিয়াপুরে চোদ্দ শতাংশ জমি রয়েছে তার, যার বর্তমান বাজার মূল্য প্রতি শতাংশ প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা। ঢাকায় দক্ষিণ বনশ্রী জামে মসজিদ লাগোয়া ভবনটি তার। একই এলাকার কে ব্লকের তেরো বাই তিন নম্বর সড়কের তিরিশ বাই বি তিরিশ বাই সি বাড়িটিও তার। এছাড়াও রাজধানীর বাসাবোতে আরও রয়েছে দুটি বাড়ি। এর মধ্যে একটি বাড়ি দশতলা, অন্যটি ছয়তলা। ছত্রিশ নম্বর উত্তর বাসাবোর বেস্ট লিভিং লিমিটেডের বেস্ট বেয়ারেক লিভিং অ্যাপার্টমেন্টে থাকেন এমদাদ। এই অ্যাপার্টমেন্টে এমদাদের দুটি ফ্ল্যাট রয়েছে। তিনি থাকেন পঞ্চম তলায়, যার বাজার মূল্য দেড় কোটি টাকা। রাজধানী লাগোয়া রূপগঞ্জে দেড় লাখ আবাসিক ও বাণিজ্যিক গ্যাস সংযোগ দিয়ে হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন দাদা এমদাদ। ঢাকা সিলেট মহাসড়কের আশপাশের বেশিরভাগ ভবন ও কারখানায় অবৈধ গ্যাস সংযোগ দিয়েছেন তিনি। এসব গ্যাস সংযোগে সর্বনিম্ন দুই লাখ থেকে সর্বোচ্চ পনেরো লাখ টাকা ঢুকত এমদাদের পকেটে। সাবেক মন্ত্রীর এপিএস হওয়ার পর ধীরে ধীরে রূপগঞ্জের ড্রেজার ও বালু ব্যবসার নিয়ন্ত্রণ নেন এমদাদ। রূপগঞ্জ জুড়ে মাদক ব্যবসাও এমদাদের নিয়ন্ত্রণে। মাদক বাণিজ্য থেকে মাসিক সাড়ে তিন কোটি টাকা হিসেবে তেরো বছরে পাঁচশো কোটি টাকা আয় করেছেন তিনি। রাজধানীর অদূরে ভুলতা গাউসিয়ার ফুটপাতের চার শতাধিক দোকান, রূপগঞ্জের বিভিন্ন দোকান থেকে দৈনিক একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা চাঁদা আদায় করে এমদাদের বাহিনী। এভাবে বছরে আটত্রিশ কোটি টাকা এবং তেরো বছরে এমদাদের আয় দাঁড়ায় পাঁচশো কোটি টাকা।
এছাড়াও শীতলক্ষ্যা নদীর পিলার সরিয়ে নদীর জমি দখল করেছে এমদাদ বাহিনী। ঢাকার অদূরে ত্রাস সৃষ্টি করা এমদাদের দৃষ্টান্তমূলক শাস্তি এখন সময়ের দাবি। জুনায়েদ আল হাবিব, Kaler Kantho, ঢাকা।